হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। তো ফাইনালি চলে আসলাম আমাদের 1 ডিশ পার্টির ভিডিওটা নিয়ে। তো আমাদের এবারে থিম ছিল বৈশাখ অ্যান্ড কালার কোড ছিল হোয়াইট, রেড আর পিঙ্ক। তো আমি এই হোয়াইট অ্যান্ড পিঙ্ক ড্রেসটা পরেছি, এটা আমি নিয়েছি আরা অ্যান্ড আরিশা কালেকশন থেকে। অ্যান্ড বাসায় একটা ফ্রেশ ফ্লাওয়ার ছিল পিঙ্ক কালারে, তো ভাবলাম যে দেখি একটু চুলে দেই কেমন লাগে। আর আমি যে জুয়েলারিটা পরেছি এটা হলো আদ্ভিক ভাই সাদিয়ার। আমার এবার লাইক সবার ড্রেসের সাথে জুয়েলারিটা যাচ্ছে অ্যান্ড আমার কাছে ভালো লাগে পরতে। তো আমি অলমোস্ট রেডি হয়ে গিয়েছি অ্যান্ড আমরা এই যে অলরেডি বের হয়ে গিয়েছি। এবারে পার্টিটা ছিল হলো মারজানা আর বাবুদের বাসায়। ওদের বাসায় খুব সুন্দর একটা বড় গার্ডেন আছে আর ওদের এই এরিয়াটা আমার কাছে খুব ভালো লেগেছে, একদম গ্রিনিশ অ্যান্ড আশেপাশে অনেকগুলো পার্ক আছে, গলফ ক্লাব আছে, খুবই সুন্দর একটা এরিয়া। আমরা অলমোস্ট চলে এসেছি ওদের বাসার কাছে। আর আমাদের এবার পার্টিতে ফারজানা ছিল আমাদের ফ্রেন্ড। সো কাভিয়া আর ফারজানা হচ্ছে সেম সেম ড্রেস পরেছে। তো আমরা চলে এসেছি প্রায় ওদের বাসায়।
সবাই ব্যস্ত। মার্জু কাটুন শবনম
আর এই যে শিমুল আপু অলরেডি চলে এসছে, আপু একটু মেকআপ টাচ আপ করছিল, তো ভাবলাম যে একটু ক্লিপ নেই আপু কীভাবে মেকআপ করে। আর আপু হচ্ছে যেহেতু একটু দূর থেকে এসেছে তো শাড়িটা এখানে এসে পরছে। আর মাহবুবা আপুকে হেল্প করছিল শাড়ি পরতে। এক পেচে পরে বা সাদা করে পরা বলে এই শাড়ি, আমি খুব একটা ভালো পারি না, মাহবুবা আবার খুব সুন্দর করে শাড়ি পরতে পারে, সো আপুকে হেল্প করছিল। আর আপু শাড়ি ব্লাউজ দুটোই অনেক সুন্দর লাগছিল।
সুন্দর লাগতেছে,
এখন অয়েলি হয়ে আছে, আমি একটু ফিক্স করে নেই।
ন্যাচারাল গ্লো লাগতেছে তোকে।
And here is the main part, food. তো আপনারা অলরেডি দেখে নিয়েছেন শিমুলাপুর ভিডিওতে আমরা কে কী খাবার এনেছিলাম। আমাকে যেহেতু শুধু ডেজার্টের কথা বলা হয়েছিল, তো আমি সেমাইয়ের বরফি অ্যান্ড লাস্ট টাইম যে নিয়েছিলাম ম্যাঙ্গো ডেজার্ট একটা, ওইটা এনেছি, ওইটা সবাই পছন্দ করেছিল, তো আবার ওটার কথাই বলা হয়েছিল। আর সবাই কে কী এনেছে অলরেডি আপনারা দেখে ফেলেছেন, এত মজার মজার খাবার। আর সেদিন এত এত খেয়েছি, ও মাই গড, সবার খাবার সবার রান্না এত টেস্ট হয়েছিল মাশাআল্লাহ। আর আমরা খাবার সবাই গার্ডেনে বসে খাই, ফ্লোরে এভাবে মজা করে একসাথে একদম গ্রামের স্টাইলে। যেহেতু পহেলা বৈশাখের থিম ছিল, তো সব কিছু এভাবে মাটির পাত্রে করে আমরা সার্ভ করেছিলাম, যেটা দেখতেও সুন্দর লাগছিল, আবার বৈশাখী একটা ভাইব দিচ্ছিল একদম দেশি স্টাইলে। দেন আমরা সবাই মিলে একটু ফটো ভিডিও করছিলাম আর গল্প করছিলাম অ্যান্ড খাওয়া দাওয়া করছিলাম। আর আমাদের খাওয়া দাওয়ার পার্টটা শেষ, এরপরে আসছে full entertainment, please don't skip it.
There's a cat. That's the cat. He's relaxing. That's Simba.
হয়েছে ডেজার্টটা, এটা তো আমার অনেক পছন্দ। আর ট্যাবলেটটা আমি পার্সোনালি রিকোয়েস্ট করে ওখানে আনাইছি। Tablet dessert. আর এটা অনেক মজা, এটা আমার অনেক পছন্দ।
What is tablet?
আর সেমাইয়ের যে ট্যাবলেট ডেজার্টটা।
What?
সেমাই বলবি না, এটা নতুন নাম দিছে আপু, ট্যাবলেট।
ট্যাবলেট
আর এই পার্টির সবচেয়ে ফান পার্ট এখন শুরু হচ্ছে ডাম শারেডস।
গান শুনতেছেন?
ও সুন্দর গান, সুন্দর, বলেন।
বলেন, আপনি সুন্দর।
ওকে।
না, শুনছে শুনছে।
বৌমারে।
আচ্ছা,
বাংলা না?
বাংলা। এক সেকেন্ড, এক সেকেন্ড।
হইছে?
আমাদের সাহসী জামাই বউকে পাকনা বলছে।
সো তোমারটা হচ্ছে
পাঁচটা।
সানডে মানডে ক্লোজ কইরা দিমু।
এটা তো মানে পপুলার।
আবার
সানডে মানডে ক্লোজ কইরা দিব।
পারবে না।
বলবেন তো একটা Try try.
কি রে?
Try.
কি রে, সব ফেল।
একটা একটা করে ওয়ার্ড বলেন।
সানডে মানডে
তিন চান্স শেষ আপু, এরপরে আর হবে না।
ট্রাই।
ট্রাই করেন যতটুকু যেটা উল্টা পাল্টা যেটা বুঝতেছেন ওইটাই বলেন।
ট্রাই করো।
আমি তো কসম, আমি এটাই, আমি প্রথমটুকু বুঝছি, বাকি
সানডে মানডে ক্লোজ কর।
ক্লোজ কইরা দিমু, কইরা দিমু।
করে দে। সানডে মানডে ক্লোজ কইরা দিমু।
সানডেটা জোর দিছি। যা, হ্যাঁ, thank you. ওকে, জীবন পারো। চলো যাই চাং পাই।
এটা অনেক কঠিন।
বলো বলো, ট্রাই করো, ট্রাই করো।
আপনি আমার বউ একা পায়া।
না না না,
চলো যাই চাং পাই তো কোন দেশি?
আমার বউর একা পায়া আপনি হে বাংলায় বুঝেন আর দিচ্ছেন চাইনিজ।
এটা পারবে না।
বলো বলো, তুমি ট্রাই। আচ্ছা, তুমি ট্রাই করো।
এটা চারটাই। হ্যাঁ, তুই এত ব্যাককল কেন?
ব্যাক করলে পারবে না আপু, আরো সহজ ওয়ার্ড বলেন।
পারবে পারবে
ভালো কেন?
পারবে পারবে পারবে।
হ্যাঁ, পারবে পারবে।
গলির চিপায়।
অনেক ক্লোজ ক্লোজ, আমাদের দিকে তাকান। তোমার বয়ফ্রেন্ড যেখানে
চিপায়।
এই, দেখাচ্ছিস কেন?
চিপায় চাই। ওকে, সো ভাইয়া দুইটা দুইটা
করেন না।
করেন ওই যে ওরকম।
পাকা কলা।
এই দেখছেন আপনার নাম এত সারা
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, চুপ চুপ চুপ।
ভাই দিলাম।
বাকোলা। বাকুল।
নতুন শব্দ বের করে।
ভাবে মানুষজন। What is বাকল?
Try, try.
পাকা কলা, পাকা কলা।
বাঁকা।
হ্যাঁ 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 হ্যাঁ।
কলা।
কলা।
হ্যাঁ হ্যাঁ।
পাকা কলা।
পাকা কলা।
বলেন বলেন, পাকা কলা, পাকা কলা, পাকা কলা।
পাকা।
Yes,
পাকা কলা।
বড় করো।
কালা চাঁদ তুমি আমার।
কয়টা ওয়ার্ড? পাঁচটা, পাঁচটা।
তিনটা না কইলি?
এখন বা চেঞ্জ, চেঞ্জ। এই কাছে আসো, কাছে কাছে আসো।
কালা চাঁদ তুমি আমার।
কালাচাঁদ তুমি আমার।
এই যে দেখছো,
চোরে চোরে মাসতুতো ভাই। এটা ভালো ছিল।
আবার।
চোরে চোরে মাসতুতো ভাই।
সংসার সুখের হয়
রমণীর গুণে। হ্যাঁ।
সংসার সুখের হয় রমণীর গুণে। ঠিক আছে।
আচ্ছা, আমাদের খাওয়া দাওয়ার পার্ট কিন্তু এখনও শেষ হয় নাই। বাবু আর মারজানা মিলে সন্ধ্যার দিকে বারবিকিউর আয়োজন করেছিল। ওরা চিকেন বারবিকিউ করেছিল, চিকেন উইংস অ্যান্ড চিকেনের লিভার, যেটা আমি ফার্স্ট টাইম খেয়েছি, অনেক মজা লেগেছে আমার কাছে। আর রক্সি ভাই ওদেরকে হেল্প করছিল, যেহেতু রক্সি ভাই অনেক এক্সপার্ট বারবিকিউ করতে। খুবই মজা ছিল বারবিকিউটা অ্যান্ড সব খাবার যেগুলো আমরা সারাদিন খেয়েছি অনেক অনেক মজা ছিল। এই তো আমাদের আড্ডা, তারপরে এন্টারটেনমেন্ট, ফান সবই চলছিল। এই করতে করতে রাত 11টা বেজে গিয়েছে। তো যাই হোক, তারপরে আমরা যে যার বাসার দিকে রওনা দিয়েছি। অনেক অনেক সুন্দর সময় কেটেছে, অনেক ভালো লেগেছে অনেক দিন পরে। ইনশাল্লাহ এরকম আরও ভিডিও আসবে সামনে, আমাদের আরও পার্টি হবে সামারে। তো আজকের এই ভ্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।